গতদিন যেখানে শেষ করেছিলাম আজকে তারপর থেকে শুরু করি বিয়েরগুলো। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে। একটু করে দেখি 4 গুণ হবে কি না। আচ্ছা, বিয়েরটার 1 নম্বর, বিয়ের 1 নম্বর, বিয়ের 1 নম্বর বলেছে। তাহলে মনে করলাম যে একটা ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য হচ্ছে এ একক করে, কেমন? এ একক করে যদি প্রতিটি ধারের দৈর্ঘ্য হয় এ একক, তাহলে তার আয়তন হবে, আয়তন হচ্ছে এ কিউব ঘন একক, আয়তন সমান এ কিউব ঘন একক। এবার যদি এর প্রতিটি ধারের দৈর্ঘ্য যদি দ্বিগুণ হয়, তাহলে দৈর্ঘ্য দ্বিগুণ হলে তখন প্রতিটি ধারের দৈর্ঘ্য কত করে হবে? 2a একক করে হবে, 2a একক। তখন তার আয়তন কত হবে? তখন তার আয়তন হচ্ছে 2a, আয়তন সমান 2a whole cube ঘন একক, হোল কিউব ঘন একক। তার মানে কত হলো? 2 দুগুণে 4 দুগুণে 8, 8a cube ঘন একক। তাহলে আগের ঘনকের থেকে ক গুণ হচ্ছে? 8 গুণ হচ্ছে। তাহলে বলেছে প্রথম ঘনকে 4 গুণ হবে, তাহলে বিবৃতিটা ঠিক হলো না, বিবৃতিটা হলো মিথ্যা। আচ্ছা, দ্বিতীয়টা বলেছে বর্ষার সময় 2 হেক্টর জমিতে বৃষ্টিপাত 5 সেন্টিমিটার উচ্চতার হলে বৃষ্টির জলের আয়তন 1000 ঘনমিটার। আচ্ছা, এইখানে আমাকে কিছুটা একটা একক থেকে আরেকটা এককে যেতে হবে, হেক্টর বলেছে, তাহলে এখানে আমাকে একটু কনভার্সন ফ্যাক্টরগুলো জানতে হবে যে কনভার্সন ফ্যাক্টর কি কি আছে। 1 হেক্টর, এটাকে বর্গ মিটারে নিয়ে যাব, 1 হেক্টর সমান হলো 100 আর, কেমন? আর 1 আর সমান হলো, 1 আর সমান হলো 100 বর্গমিটার, 100 বর্গমিটার। তাহলে 1 হেক্টর সমান 100 আর, আর 1 আর মানে 100 বর্গমিটার, তাহলে 1 হেক্টর সমান হচ্ছে 100 গুণিত 100 বর্গমিটার, ঠিক আছে? এবার তাহলে 2 হেক্টর জমি বলেছে, তাহলে 2 হেক্টর সমান 2 গুণিত 100 গুণিত 100 বর্গমিটার। এবার এতটা জমিতে, এতটা ক্ষেত্রফলযুক্ত জমিতে 5 সেন্টিমিটার উচ্চতায় বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টির জলের আয়তন কত হবে? তাহলে উচ্চতা হচ্ছে গিয়ে, উচ্চতা সমান 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটার সমান কত মিটার হবে? মিটার, কিলোমিটার, ডেকামিটার, ডেসি, সেন্টি, তাহলে 100 দিয়ে ভাগ, 5-এর 100 মিটার। তাহলে বৃষ্টির জলের আয়তন তাহলে কত হবে? তাহলে বৃষ্টির জলের আয়তন আয়তন সমান হচ্ছে ভূমির ক্ষেত্রফল 2 গুণিত 100 গুণিত 100 গুণিত 100 এত বর্গমিটার, এটা ভূমির ক্ষেত্রফল গুণিত 5-এর 100 মিটার গুণিত 5-এর 100 মিটার, তার মানে সমান হলো একটা 100 কেটে গেল, তাহলে 5 দুগুণ 10 আর 100 0 0 1000 এত ঘনমিটার। তাহলে বৃষ্টির জলের আয়তন যেটা বলেছে 1000 ঘনমিটার, তাহলে এই বিবৃতিটা সত্য হলো, ঠিক আছে। 5 সেন্টিমিটার বৃষ্টির জলের আয়তন 1000 ঘনমিটার, তাহলে এই বিবৃতিটা সত্য হলো। আচ্ছা, এবার সি এরগুলো হচ্ছে, সি এরগুলো নিচের আচ্ছা শূন্যস্থান পূরণ করি। একটি সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা, সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা, কর্ণ মানে কোনগুলো হবে? এটা যদি একটা সমকোণী চৌপল আমি আঁকি, এটা যদি সমকোণী চৌপল আঁকি তাহলে এই যে ভূমিটা, এই ভূমি থেকে ভূমির একটা পয়েন্ট থেকে বিপরীত দিকের এইটা পর্যন্ত হচ্ছে কর্ণ। তাহলে ভূমির প্রত্যেকটা পয়েন্ট থেকে, চারটে পয়েন্ট থেকে বিপরীত দিকের মাথায় উচ্চতা পর্যন্ত সমকোণী চৌপলের কর্ণ, তাহলে কর্ণের সংখ্যা কটা হবে? 4টি, ঠিক আছে। দ্বিতীয় বলছে একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য, ঘনকের একটি তল, ঘনকের সব তলগুলোই সমান, কেমন? একটা ঘনক যদি হয়, ঘনকের প্রত্যেকটা তল বর্গাকার, কেমন? এবারে বলছে একটা তলের কর্ণের দৈর্ঘ্য সমান ড্যাশ গুণিত একটি ধারের দৈর্ঘ্য, তার মানে এই কর্ণের দৈর্ঘ্য কত হবে? এই যে বর্গক্ষেত্র যদি হয় তাহলে তার একটা কর্ণের দৈর্ঘ্য কত হবে? এটা সমকোণ, এইটা তো সমকোণ বর্গক্ষেত্র, তাহলে তার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে একটা বর্গক্ষেত্রে তল মানে বর্গক্ষেত্র, তাহলে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে? এই বাহুগুলো যদি এ করে হয় তাহলে এইটা সমান হলো কর্ণ সমান কি হবে? কর্ণ সমান root over A square plus A square মানে 2 এ স্কোয়ার মানে √2 এ। তাহলে একটি তলের কর্ণের দৈর্ঘ্য সমান ড্যাশ গুণিত একটি ধারের দৈর্ঘ্য, তার মানে √2 গুণিত একটি ধারের দৈর্ঘ্য, তাহলে শূন্যস্থানে কি বসবে? √2 বসবে। আচ্ছা, আর 3 নম্বর বলেছে সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে ওই ঘনবস্তুটার বিশেষ নাম, বিশেষ নাম কি? ঘনক। 3 নম্বর ওই দৈর্ঘ্য প্রস্থ কোনো সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম হলো ঘনক, ঠিক আছে। তাহলে এই শূন্যস্থান পূরণ পর্যন্ত হলো, বাকিটা এবার পরের দিন হবে, ঠিক আছে।